সময়ে লালদিঘির এই বিশাল মাঠে সংগঠনের ৩২তম প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন হচ্ছে, যখন দেশ এক অরাজকতার দিকে ঝুঁকে পড়েছে, ঠিক কিনা আমার ভাইয়েরা? বাংলায় একটি প্রবাদ আছে, যে যায় লঙ্কায় সে হয় রাবণ। আমরা বারে বারে দেখতে পেয়েছি এদেশের পবিত্র পার্লামেন্টে যেই দল যেই সরকার গঠন করেছে তারা প্রত্যেকে রাবণ সেজেছে, কেউ সাধু সাজতে পারে নাই, ঠিক কিনা আমার ভাইয়েরা? ছোটবেলায় গল্পে পড়েছিলাম, এক বাঘ খাঁচায় বন্দী হওয়ার পর ওই পথ দিয়ে যখন এক বৃদ্ধ লোক যাচ্ছিলেন, বাঘ অনুরোধ করলো, অনুনয় বিনয় করে বলল, হে পুরুষ, হে মানুষ, তুমি আমাকে খাঁচা থেকে মুক্তি দাও, আমি তো তোমাকে খাবো না, আমি তোমাকে আঘাত করব না, আমি আমার মুক্ত অবস্থায়, স্বাধীন অবস্থায় পাহাড়ে ফিরে যাব। অনুনয় বিনয় করে যখন বাঘ ওই মানুষকে মুক্ত করার জন্য আহ্বান জানালেন, সরল মনা মানুষটি ওই বাঘটিকে খাঁচার মধ্য থেকে ছেড়ে দেওয়ার সাথে সাথে বাঘটি বিশ্বাসঘাতকতা করে বলেছিল, এখন আমি প্রথমে তোকে খাবো। আমার ভাইয়েরা, এই বাংলার জমিনে যারাই বিরোধিতা করে তাকে, যারাই বাংলাদেশের বিরোধী অবস্থান করে, তারা ক্ষমতাসীনদের বিরুদ্ধে বিষোদ্গার করে, তারা বাংলার মানুষদেরকে অনুনয় বিনয় করে, পায়ে ধরে, হাতে ধরে, মাথায় হাত বুলিয়ে, পিঠে হাত বুলিয়ে ক্ষমতায় যাওয়ার জন্য চেষ্টা করে, আর ক্ষমতায় যাওয়ার পর ওই বাঘের মতো বিশ্বাসঘাতকতা করে, ঠিক কিনা আমার ভাইয়েরা? কারণ আমরা দেখেছি আওয়ামী সরকার যখন ক্ষমতায় আসলো, আসার আগে তারা ওয়াদা দিয়েছিল 14 কোটি মানুষের সামনে কোরআন সুন্নাহ বিরোধী কোনো আইন তারা করবে না, কিন্তু আমরা ক্ষমতায় যাওয়ার পর তাদের অবস্থান দেখলাম সম্পূর্ণ কোরআন সুন্নাহ বিরোধী, ঠিক কিনা আমার ভাইয়েরা? আমরা আরো দেখেছি তারা ওয়াদা দিয়েছিল এই বাংলাদেশে বিশেষ করে মাদ্রাসা ছাত্রদের প্রতি তারা বৈষম্য করবে না, কিন্তু অতীব দুঃখের সাথে আমরা লক্ষ্য করলাম ঢাকা ভার্সিটি থেকে শুরু করে জাতীয় বিশ্ববিদ্যালয় পর্যন্ত বাংলাদেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ সময় আজকে মাদ্রাসা ছাত্রদেরকে ভর্তির ক্ষেত্রে বৈষম্য করা হয়েছে, ঠিক কিনা আমার ভাইরা? আমি প্রশ্ন করতে চাই সরকারের কাছে, 14 কোটি মানুষের সামনে আপনারাই ওয়াদা দিয়েছিলেন মাদ্রাসা ছাত্রদের বৈষম্য রাখবেন না, আপনারাই ওয়াদা দিয়েছিলেন কোরআন সুন্নাহ বিরোধী কোনো কাজ আপনারা করবেন না। এখন আপনাদের প্রশ্নদের আসীন হয়ে আপনারা নাস্তিকদের এজেন্ডা বাস্তবায়নে ইসলামের উপর, মাদ্রাসার ছাত্রদের উপর একের পর এক যেই ষড়যন্ত্র করছেন, আমরা মুসলমানেরা, এদের সংখ্যাগরিষ্ঠ সুন্নি ভাইরা, ছাত্র সেনার কর্মী ভাইরা বেঁচে থাকতে এই ষড়যন্ত্র সফল হতে দেব না। আপনাদেরকে এই সব ষড়যন্ত্রের বিরুদ্ধে প্রতিশোধ নেওয়া হবে, প্রতিরোধ করা হবে, ঠিক কিনা আমার ভাইরা? আমাদেরকে জাগ্রত হতে হবে, আমরা ঘুমিয়ে থাকলে চলবে না। সরকারকে সাধুবাদ জানাই, তারা যুদ্ধাপরাধের বিচার করছে।
কিন্তু আমি সরকারের প্রতি স্পষ্ট বলতে চাই, যুদ্ধাপরাধীর ইস্যু দিয়ে বাংলাদেশের মসনদ দখল করেছেন, যুদ্ধাপরাধীর এই ইস্যুকে টিকিয়ে রেখে আবার সংসদে যাওয়ার চেষ্টা করবেন না। সংসদে যাওয়ার চেষ্টা করলে আপনারা ভুল করবেন, বিচার করতেই হবে, তারপর আপনারা ক্ষমতা যাওয়ার স্বপ্ন দেখতে পারেন। বিচার না করে তালবাহানার মাধ্যমে শুধুমাত্র ইস্যু করে মানুষদেরকে ধোঁকা দিয়ে ক্ষমতায় যাওয়ার চেষ্টা আপনারা করবেন না। আমরা স্পষ্ট আজকে বলে দিতে চাই, আমরা এই সমাবেশ থেকে স্পষ্ট বলে দিতে চাই, কোরআন সুন্নাহ বিরোধী আইন যা করেছেন তা প্রতিহত করো, তা আপনারা তুলে নিন। সামনে কোনো কোরআন সুন্নাহ বিরোধী আইন করবেন না। বিশেষ করে আজকে জোরালো দাবি জানাবো ছাত্র সমাজের পক্ষ থেকে, মাদ্রাসা ছাত্রদের বিশ্ববিদ্যালয়ে ভর্তির ক্ষেত্রে যে বৈষম্য রেখেছেন নাস্তিকদের এজেন্ডা বাস্তবায়নের জন্য, এই বৈষম্য অবিলম্বে দূরীভূত করা হোক। আপনারা সরকারের প্রতি আমি একটি দাবি জানাতে চাই, সেটি হচ্ছে মাদ্রাসা ছাত্র এবং ইংরেজি শিক্ষিত বাংলা শিক্ষিত ছাত্রদের মধ্যে কারা সবচেয়ে এগিয়ে, সেটা তো অল্প ইংরেজি পড়ে, অল্প বাংলা পড়ে, অঙ্ক গণিত করে মাদ্রাসার ছাত্র ভার্সিটিতে ভর্তি হয়ে দেখিয়ে দিয়েছে, ঠিক কিনা আমার ভাইয়েরা? অনেক সময় আমরা দেখতে পেয়েছি শিক্ষার সর্বোচ্চ অঙ্গনগুলোতে বিভিন্ন বিভাগে মাদ্রাসার ছাত্ররা প্রথম স্থান অধিকার করেছিল। আজকে কোন কারণে, কোন ষড়যন্ত্রের কারণে আপনারা মাদ্রাসার ছাত্রকে দাবিয়ে রাখার চেষ্টা করছেন? মাদ্রাসার ছাত্ররা, বিশেষ করে ছাত্র সেনা কর্মী ভাইরা বেঁচে থাকতে এই ষড়যন্ত্র সফল করতে দেবে না। আমি বাংলার আপামর সুন্নি জনতা, বিশেষ করে ছাত্র সমাজের প্রতি উদাত্ত আহ্বান জানাবো, আমরা কারো লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি করি না। আমরা আমাদের অবস্থান থেকে দৃঢ় প্রত্যয় ব্যক্ত করতে চাই, আমরা আগামীতে বাংলার মসনদে ছাত্র সেনা বাংলাদেশ ইসলামিক ফ্রন্টের প্রতিনিধিত্ব চাই। এই জন্য বিশেষ করে মাদ্রাসার ছাত্র, কলেজ ভার্সিটির ছাত্র ভাইদেরকে অগ্রণী ভূমিকা রাখতে হবে। আপনারা আগামীতে রন্ধ্রে রন্ধ্রে, অঞ্চলে অঞ্চলে, ঘরে ঘরে, পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় সুন্নি আন্দোলনকে নিয়ে যাবেন, দাওয়াত দিবেন, ছাত্র সেনা ইসলামী ফ্রন্টের পতাকা সামনের দিকে তুলে ধরবেন। সেই উদাত্ত আহ্বান জানিয়ে আপনাদেরকে সকল সংগ্রামের আন্দোলনের রাজপথে থাকার, পাশে পাওয়ার আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।